ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহে ঈদুল ফিতরের 198তম জামাত অনুষ্ঠিত।
আপনাদেরকে আমার সালাম এবং অগ্রিম।
নাইমুল হাসান, আমি কমান্ডিং অফিসার র‍্যাব 14।
কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দান পরিদর্শন ও প্রেস রিলিজ। আমাদের কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি নিজামুদ্দিনের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শোলাকিয়া ঈদগাহ ময়দান কিশোরগঞ্জ জেলা শহরের পূর্ব প্রান্তে অবস্থিত বাংলাদেশ তথা উপমহাদেশের দ্বিতীয় সর্ববৃহৎ ও ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান। 198তম ঈদ উল ফিতরের জামাতকে ঘিরে আজ শনিবার 29শে মার্চ বেলা 11টার দিকে মাঠ পরিদর্শন করেন জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব ফৌজিয়া খান, কিশোরগঞ্জ পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী ও র‍্যাব 14 কমান্ডিং অফিসার নাইমুল হাসান।
আমার নাম নাইমুল হাসান, আমি কমান্ডিং অফিসার র‍্যাব 14। আচ্ছা, আপনাদের সবাইকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র ঈদ উল ফিতরের আগাম শুভেচ্ছা। পবিত্র ঈদ উল ফিতরকে উপলক্ষে প্রতিবারের ন্যায় এবারও র‍্যাব 14 যে সকল নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে সে সম্পর্কে আপনাদের বিস্তারিত অবগত করছি। এই ঐতিহ্যবাহী এই শোলাকিয়া মাঠে উপস্থিত হয়েছি প্রতি বছরের ন্যায় এবারও ঈদ উল ফিতর উপলক্ষে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে র্যাবের পক্ষ থেকে। নিরাপত্তা জোরদার করতে অত্র ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকায় পর্যাপ্ত সংখ্যক র‍্যাব ফোর্স নিয়োজিত থাকবে। নাশকতাকারী, ছিনতাইকারী, চাঁদাবাজ, পকেটমার, টিকিট কালোবাজারি, অজ্ঞান ও মলম পার্টি সদস্য সহ অন্য অপরাধীদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পবিত্র
ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহে ঈদুল ফিতরের 198তম জামাত অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রতি বছরের ন্যায় এবছরও সকাল 10টায় আমাদের এই শোলাকিয়ার এই প্রাঙ্গণে ঈদ জামাতটি অনুষ্ঠিত হবে এবং এবার ইমাম হিসাবে মুফতি মোহাম্মদ আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ, খতিব, বড় বাজার জামে মসজিদকে নিয়োগ দেওয়া হয়েছে এবং বিকল্প ইমাম হিসাবে আমাদের এখানে আছেন জোবায়ের ইবনে আব্দুল হাই, প্রভাষক, হজরতনগর AU Kamil মাদ্রাসা। আপনারা জানেন যে এই উপলক্ষে দেশের সারা দেশ থেকে, দেশ বিদেশ থেকে প্রচুর ধর্মপ্রাণ মুসলমান এখানে আসবেন ঈদের জামাতটা আদায় করতে। সেই জন্য আমরা বিভিন্ন আবাসিক হোটেল সহ সরকারি ব্যবস্থাপনায় তিনটি জায়গাতে তাদের থাকার ব্যবস্থা করেছি। এই জায়গাগুলো হলো আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়, কুমুদিনী সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বাগে জান্নাত নুরানি মাদ্রাসা। এখানে তাদের ইফতার এবং অন্যান্য যে খাবার, যে রাতের খাবারের, এটা একদম বিনামূল্যে ব্যবস্থা রাখা হয়েছে। এবং
ভালো আছেন তো? Thank you very much. আপনাদেরকে আমার সালাম এবং অগ্রিম ঈদ শুভেচ্ছা। আপনারা জানেন সব সময় এবং আপনারা দেখেছেন ঐতিহাসিক শোলাকিয়া জামাত, এটা 198তম জামায়াত। আমাদের নিরাপত্তার বিষয়ে আমি যেটা বলি, আমাদের নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা বিরাজমান। এখানে আমরা কয়েকটা স্তর আমাদের নিরাপত্তা।
শুরুতে আমাদের বিভিন্ন জায়গায় চেকপোস্ট আছে, পিকেট আছে, গেট পোস্ট আছে। এছাড়া আপনারা দেখেছেন ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ার আমাদের 4টা এবং র্যাব সিও স্যারও বলেছেন 2টা। এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় গোয়েন্দা নজরদারি এটা আগে থেকে অব্যাহত আছে এবং এটা চলমান থাকবে।